কয়ডা খয়রাত দিয়া যাইন গো কানা লুলা বোবারে, খামু দুপারে।
ডাইল ভাত খামু দুপারে,
দুই দিন ধরিয়া ভাত পানি খাই না ঘুরি মানের দুয়ারে, ডাইল ভাত খামু দুপারে।
ডাইল ভাত খামু দুপারে,
খয়রাত দিলে কমে না মাগো উল্টা টাকা পয়সা বারে,
পাগল করলো আফায় রে।
দুই দিন ধরে।
পাগল করলে আফারে মানে? এ তোরা কি তোরা কি ভালো হবি না? কতগুলো আইসা এনে ভিক্ষা করতে।
মুই তো হইলেন কই নাই, আমি তো অরিজিনাল সিঙ্গার, যারা ভোকাল দিছে হেরা কইছে, আপনি মরে মারলেন কে?
এ আফা, আমার তো আতি নেই, আমি কমু কেমনে এই লাই?
এ কানে কি আমি কম শুনি নাকি? আমি পুরো স্পষ্ট শুনেছি। পাগল করলে আফারে মানে? তোরা ভিক্ষা করতে আইসে আবার উল্টো পাল্টা কথা।
আফা ওই বাবা আরে মারছিস না। এই তাই দেখ অন্ধ, এই পরিবেশ ভালো থাকতে আছে না, এই ল।
কয়ডা টাহা ভিক্ষা দেন গো কানা করা লুলা রে।
ডাইল ভাত খামু দুপাহারে।
স্যার স্যার কয়টা ভিক্ষা দিয়েছেন স্যার?
এই তোরা তো কম বয়সী ইয়ং জোয়ান, তোরা তো কাজ করে খেতে পারিস, আর তুই কোন গুদামের চাইল খাস? এ তোরা কাজ করে খেতে পারিস না?
স্যার আমরা কাম করিয়ে খাইতে পারতাম, কিন্তু স্যার ওই যে এক্সপোর্টের মালের না হান, এক্সপোর্টের জামা কাপড় দেখছেন না, এইরকম আমাকে পেট থেকে শরীরের মধ্যে চিরা ফাটা কোনো হাইন্দে সেলাই খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে
মানে স্যার মুই হইলাম যে অন্ধ, কাম হরমু কি কিছুই তো দেই না। আর এটা ধরেন, আর এই যে আমার পাশে যেটা, এটা হইলে গিয়ে এই যে দুই হাত নাই, বুদা মাটকাও নাই,
কি রে আটকাইতে বেকো, আতি তো নাই।
হাত নাই, দুই হাত নাই, সংক্ষেপে তাকে সবাই লুলিয়া বললিয়া ডাকে। আর এই যে পাশে আমার এই পোলাটা, এর সব ঠিক আছে, খালি মাউথ স্পিকারটা কাটা স্যার।
মাউথ স্পিকার কাটা মানে?
মানে আপনি যা কইবেন হ্যাঁ ও হনবে, কিন্তু ওয়াই যা কইবে আপনি হ্যাঁ কিচ্ছু হন পারবেন না, ওয়াই বোবা।
এই তা তুই বলে অন্ধ, তা তুই এই যে হাত তারপরে বুবা এ দেখাইতেছিস কিভাবে?
স্যার এটা খারাপ স্যার, এটা হইলো প্রতিভা, প্রতিবন্ধী প্রতিভা।
প্রতিভা?
আমাকে পেট থেকে মধ্যে এক দিয়ে প্রতিভা আছে, যেমন ওই অন্ধ অনেক প্রতিভা আছে।
হ্যাঁ,
দেখেন আমি দেখাই, এই অন্ধ ওই যে ওই তাল গাছে ওই যে দাঁড়কাউয়াটা দেখছো?
এই তেলা উড়ি গেল যেটা,
হয় হয় ওইটা দেখছো?
না ওটা দেই নাই।
দেখেন এই তেলা উড়ি গেছে, এটা দেখছে, কিন্তু এখন দেখেন না, এটা প্রতিভা আমাকে প্রত্যেকের মধ্যে আছে, যেমন আমারও প্রতিভা আছে। আমার যে এই যে এই এই যে আমার দুর্গা হাত নাই, কিন্তু হ্যাঁ বললিয়া আমি মানে রাতের ভাত খাই না, আমার ভাত আমি নিজেই মাইকে খাই।
কি তো তোর কি প্রতিভা? হ্যাঁ,
বাবা মানে রাতের ভাত খাইতে আমার ঘিন্নি হারে, এই জন্য আমি নিজেই হাত দিয়ে মাই খাই। আর এই যে বোবা, ওর কথা কি কইলি, ওর মাউথ স্পিকার কাটা, কিন্তু ওর যদি লাউড স্পিকার দেই তাহলে ও হিন্দি গান গাইতে পারে, দেখবেন।
হ্যাঁ, কই দেখি দেখি
এ বাবা মুই তো লাউড স্পিকার দেই, তুই এক হিন্দি গান ধর।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी ये मुश्किल नाल पजामे ये टा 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 टा। দেখছেন স্যার?
তোকে প্রতিভা দেখি আসলে তোকে আমি শিওরই তো বুঝছি, আর তোকে আমি টাকা দিতে হবে। অবশ্য টাকা না দিয়েও বাঁচি না, কারণ আমার ব্যবসায় লস মাস হয়ে গেলি লাস্টে তোকে এই লাইন ধরতি না হয়। এ কি ওর হাত বের করলি কোন দি?
স্যার আপনি ভুল দেখছেন, ওটা স্যার প্রতিভা রাত, প্রতিবন্ধী প্রতিভা, বুঝছেন? এই যে হাত এলি আমার, বুঝছেন? আল্লাহ হাফেজ, আপনি আল্লাহ আপনার মঙ্গল করবে, যান যান, আল্লাহ হাফেজ।
আল্লাহ আপনার জাহান নামে নিউ।
তোরা এ কি করলি কি?
কয়টা টাকা দিয়া যান গো কানা লুলা বোবারে।
এই তোকে টাকা না দিয়ে যাইতে পারলাম না, তোরা নে ধর এই পনেরোটা দিলাম, এই কমে লই যাও, পনেরোটা দিলাম, তিনজনে ভাগ করে লবি।
স্যার এটা ম্যান ম্যান স্যার মুই তো বোবা, সহে ভালো করে দেই না, তা আপনি একটু খারাইন, আপনার সামনে বাঘ হইবে, নাইলে আমারে এরা ঠগাইবে, বুঝছেন?
আর কি?
এই যে লুলা ভাই, তুমি একটু ভাগ করো তো।
স্যার আমি ইনসাফ করবো, সমান ভাগে ভাগ করবো। এই বাবা এই টাকাটা দশ টাকাটা হাতে লাদি আমার পকেটে দে, দেখ আমি ভাগ করতেছি, আগে দে তো। চাই রয়েছে। এই হন তোরা সবাই সমান ভাগে ভাগ করছি পনেরোটা, তিনজনের মধ্যে সমান ভাগ করবি, আমার ভাগে পড়ছে দশটা আর পাঁচটা তোকে ভাগে পড়ছে সমান ভাগ। নে তোরা দুইজনে ভাগ করে দাও।
এই স্যার এটা ধরেন দি, এ পনেরোটা টাকা হে দেশে, এর মধ্যে দশটায় যদি তোমার আমাকে দুজনের ভাগে কি আড়াই ঠিয়া পড়ছে, আমরা লেভেন সিক্স খাবো। আমি আমি সবচাইতে বেশি গান গাই, এই দশটা আমার, তোমরা দুজন আড়াই ঠিয়া করে নাও। দেখছেন স্যার, এই লিগে আপনার কইছি খারাইন।
এই মাইন্ডার মাইন্ডার, এই মোর বাবা পাইয়ে ঠকাবি, মুই আর এই বোবার পাট হরমু না, মোর কষ্ট হয় না, মুই আর তো লুলামু, লুলা বেশি লয়, মুই এলামু বেশি।
এ চাইয়ে দেখ, এ তুই কইলি কি তুই লুলার পাট? আমি এই সতেরো বছর ধরে লুলার সাইতে তারপর খয়রাত করে, তুই আমার পাট লবি না?
এই এই তুই বছর ওর গায়ে হাত দেছ, ওর মায় আমার বাসায় ওরা খয়রাত করতে পালাইছে, যদি মারতে হয় আমি ওরে মারবো, তুই ওরে মরে গায়ে হাত দিবি না।
এ কথা কমাই কইছে, কাল দাঁত ফালাই দিম। ভাইজান দেখেন কইলো আমার লগে কিরম করতেছে, আমি একলা হাত নাই আমার দুইটা।
এই টাকা মরে টাকা দে।
এই এই একদম কারাকারি করবি না, পকেটে হাত দিবি না, একতালে মারিয়ে দিলাম একতালে।
এই কেডা কোথায় আছো দেখতে দাও। এ ভাই সাহেব, এ মেও এ মেও দেখতে যাও, জালিয়াত শুরু হয়ে যেতেছে। এ মেও কানাও না, খোলাও না, লুলাও না, এ মেও।
ভাইজানি কি এতক্ষণ কোনো কল্পনা হারছেন? মনে করেন যে ওই কল্পনা, ওই যে এই বোবাই কথা কয়, আমার হাত আছে আবার ওর চৌক আছে, এই ধরনের কল্পনা হারছেন?
এ না, আসলে হয়েছে কি, এই ঠাডা ভাঙ্গার রোদ্দুরে ভাইজানের মনে হয় মাথায় আন্ধারি দেশে।
হ্যাঁ হ্যাঁ ওই স্যার,
ভাইজান, আমি বোবা হই একটু সত্যি কথা বলি, বলি কি, ওই মরে যাইয়া দশটা দিয়ে এক গ্লাস ঠান্ডা বেলের শরবত খান, খাইলে মাথাটা একেবারে ঠান্ডা হয়ে যাইবে।
মুই যেন কি দেখলাম, অন্ধ সয়ে দেয় বোবাই কথা কয় না, মনে হয় আন্দাজই না। মুই যেন কি দেখলাম, রাত দেখছি ও কথা কয়, অন্ধ সয়ে দেয় না,
স্যার আন্দাজ দিয়েছে, বেলের শরবত খান যাইয়া।
আন্দাজই।
এ ভাই এদিকে আসেন। এ ভাই আপনার কি হয়েছে? দেখতেছি এরকম দুলতেছেন, কি হয়েছে ভাই? আপনি বলতে পারেন, আমি পুলিশ মবিল পান্ডে, বলতে পারেন, বলেন।
এই দুই রোদে গুল্লি দিয়েছে মোরে, তাই বোবাই কইছে যে তুই এক বেলের শরবত খা এক গ্লাস, মুই এই বেলের শরবত খাই যাই, আপনি যদি আন মোরের লগে আপনিও আন।
আপনি যান। বোবাই কইছে বেলের শরবত খাইতে। এ এ আপনাকে মধ্যে বোবাই কিটা?
ওই ওই ওকুলে স্যার, ওই যে বাবা।
এই তুই বোবা?
আহা স্যার, আপনি ভুল মানুষে ধরছেন, দেখেন না এর এই যে হাত নাই, এই যে বুতাম টুতাম আটকানো, এই আছে হয়ে পারে না আপনার?
এ বোবা কিটা?
ওই পাশের জন বাবা।
এই তুই বোবা, সত্যি কথা ক।
না স্যার, আমি বোবা। আচ্ছা আমি বোবা।
এই বাদ দে, এইসব বাদ দে শালা, সত্যি কথা ক। আমি কিটা জানিস? আমি মবিল পান্ডে শালা, তোর এই মিডল ইস্টটা মুড়াই দেবো, সত্যি কথা ক।
স্যার আমি কই কি আপনারও আন্দারে দোষে বেলের শরবত খাইয়ে আসেন।
হ্যাঁ বুবা বুবা। এই
এই স্যার খারান, এই কলার ছাড়েন, আপনি হাত মোড়াই ভেঙে গেলাম।
ও মা, এই আতাশ লোক অন্তে।
আপনি হ্যাঁ অম্মা কি আবার যেখান দিয়ে আসুক এটা প্রতিবাদের হাত। আপনি এই যে বোবার কলার ধরছেন, বোবা বললে কি আমাকে দেশে কোনো আইন নাই? এককালে পুলিশে ধরাই দিব আপনারে।
এই আমার আমি কিটা চিনিস তুই? আমি তো পুলিশ শালা। দরকার হলি ওই যে মোমবাতি ইন্সপেক্টর আছে না, ওরে ডাইকে নিয়ে আসবো, তোকে ধরে নিয়ে যাবো। তুই আমার এখনো চিনতে পারিস নি। এ তুই কথা কথি পারিস?
হ্যাঁ স্যার, ওই এরা মনে হয় যেন ওই প্রতারণা করতে আসে মানুরে। আমারও এরা এতদিন বলে নাই যে এরা সত্যি সত্যি প্রতিবন্ধী না। এখন ধরে নিয়ে যান স্যার, আমি আমি বাসার দিকে যাই।
এ দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া।